একটা অন্য ধরনের ভিডিও, হ্যাঁ টিনাকে নিয়েই, কিন্তু একটা লিঙ্ক পেলাম, দৌড়ে দৌড়ে দেখতে দেখতে গেলাম, আবার শুরু করেছে টিনার নামে বাজে কথা। সেটা হচ্ছে সীমা। সীমার ভিডিওতে সীমা বলছে যে ইউটিউবের জন্যেই কিন্তু বাড়ির বাইরে বেরোবার সাহস পেয়েছে। প্রথম কথা হচ্ছে ও বাড়ির বাইরে বেরোতেই চায়নি। বাড়ির বাইরে যে বেরোবে সে তাহিরপুর থানায় গিয়ে বসে থাকবে না। দ্বিতীয় কথা, বাড়ির বাইরে যে বেরোবে সে সালিশি সভায় ক্ষমা চাইবে না, তার মাও ক্ষমা চাইবে না। টিনার বাবার কল রেকর্ডে শোনা যাচ্ছে টিনার মা জলনদীপের পায়ে ধরে ক্ষমা চেয়েছিল। প্লাস ওরা ওয়েট করছিল যে জলনদীপ এসে ওকে ওদের ফেরত নিয়ে যাবে, ওদের মেয়েকে, যার জন্য ফোর নাইনটি এইট কেস দু মাস পরে দিয়েছে, এটা টিনা ব্লগে আছে। সুতরাং ইউটিউবের ভরসায় বাড়ির বাইরে বেরিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, বুঝতে পারছো? প্রথম কথা, ও তো বেরোতেই চায়নি, বাড়ির বাইরে বেরোতেই চায়নি, ওকে মেরে ধরে বার করে দিয়েছিল। কারণ ওরা তো অনেকদিন আগেই জানতে পেরেছিল যে টিনা এই অন্যায়টা করছে, টিনা এই ধরনের একটা চ্যাট করছে। ওরা যদি বের করতে না চাইতো ওরা তখনই বকাবকি করে বা ওর সঙ্গে কথা বলে মিটিয়ে নিত ব্যাপারটা। ওরা চেয়েছিল এটা বাড়ির বাইরে আসুক, টিনার ব্যাপারটা টিনাকে তাড়িয়ে দিয়ে বাড়ির বাইরে আনবে, সেটা বেঁচে খাবে। ওই লোকটার কন্ট্রোভার্সি দেওয়ার লোভ তোমরা দেখছো না, ও থট প্রসেসটাই আলাদা, ও অত রিসোর্স নিয়েও কিছু করতে পারলো না। নজর না লাগে টাচো। টিনা কিন্তু রাজধানীর একটা ছোট্ট অল্প পরিসর বার্থ, দুটো বার্থের মাঝখানে এইটুকু জায়গা, তার মধ্যে একটা ভালো কয়েক হাজার টাকা কামিয়ে নিয়ে যায় এমন ব্লগ বানিয়ে দিতে পারে। একটা ফ্ল্যাটের মধ্যে অল্প পরিসর জায়গার মধ্যে মা আর মেয়ে নয়, দাদু নাতনি আর ঠাম্মি। তো মা মেয়ে বললে ভুল হয় না। যে স্নেহটা ঠাম্মির কাছ থেকে পাচ্ছে, এই স্নেহটা কি টিনা মায়ের কাছ থেকে পাচ্ছে? টিনার একটা কমেন্ট আজকে এসছে যে আমি একটু ডিস্টার্বড আছি, এমন কিছু নয় কিন্তু ডিস্টার্বড আছি, এমন কিছু নয় মানে কোনো লোক লিগাল ব্যাপার নয়। তোমাদের কালই বলেছিলাম আমি, লিগাল ব্যাপার হতেই পারে না, কারণ লিগাল ব্যাপারের কোনো খোঁচা থাকলেও প্রবাসে যেত না, কারণ লিগাল ব্যাপারটা তো ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত। ওই চেষ্টাই তো বকচাটারা করে যাচ্ছে, বুঝতে পারছো? ওকে নানা রকম ভাবে বদনাম দিয়ে কোনোভাবে ওকে টেনে আনার চেষ্টা করছে, কারণ এখন যেহেতু টিনা ঢুকছে কমেন্ট বক্সে, এখানে তোমরা তোমাদের যে দুঃখ যে আমাদের কথা টিনা শোনে না দেখে না, তার পরিচয়টাও পাবে কেন কমেন্ট বক্সে ঢোকে না। কারণ আগে এই বকচাটারা এই ধরনের কমেন্ট করতো গিয়ে আয় আয় আয়, যেখানে দেখছেও প্রবাসে ভালো আছে। আজকে কন্টেন্টের সঙ্গে মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই, কিন্তু মানুষ তো আমরা মনুষ্যত্ব দিক থেকে কি দেখি, মনুষ্যত্বর দিক থেকে মানবিকতার দিক থেকে আমরা কি দেখি? একটি প্রতারিত মেয়ে শ্বশুরবাড়ি থেকে প্রতারিত, সেখান থেকে ভুল করে যার সঙ্গে ও সম্পর্ক হয়েছিল তার জন্য কিন্তু শ্বশুরবাড়ি ছাড়েনি ও। ওর ভুলটাকে শ্বশুরবাড়ি ক্যাশ করে কামাবে বলে ওর গায়ে ওই বদনামটা দিয়ে ওকে তাড়িয়ে দিয়েছে। তারপর সেই লোকটা যে ওর সঙ্গে হেক্সচ্যাট করেছে, সেই লোকটা দেখলো যে এর কামানোর পোটেনশিয়াল আছে। বরঞ্চ সীমা যদি এইভাবে বলতো যে ও ইউটিউবটা ছিল বলেই ও ওই বৌদিবাজের পাল্লায় পড়েছিল, এই কথাটা বললে ঠিক হতো। বৌদিবাজ শরীর এবং পকেট ছাড়া কিছু বোঝে না, বৌদিবাজেরা কেউ বোঝে না, এই জিনিসের ফাঁদে কেউ পড়ো না, বুঝতে পারছো? যাদের কপালে ওই রকম স্বামী জোটে সে তো কপালের দোষ। শুধু বৌদিবাজের পাল্লায় যদি মেয়েটা পড়তো ওই রকম ভাবে বলা অত্যন্ত অন্যায় যে বিয়ের আগে ও ছেলে পাচ্ছিল, তা তো ছিল না। ও তো করোনার সময় শাশুড়ির মুখে মানে শাশুড়ির সেবা করেছে মুখে রক্ত তুলে, এবং সেই ভিডিওগুলো নাকি গায়েব করে দিয়েছে গো। কমেন্ট পেলাম যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে।
ওর শাশুড়ি বসে বলেছিল অনেক ভাগ্য করে ছেলে বউ এরকম পাওয়া যায়, নিজের মেয়ে যেটা করে না সেই রকম সেবা করেছে। নিজের মেয়েও কিন্তু করেছে ওই ভদ্রমহিলার জন্য, ওই মহিলার জন্য। নিজের মেয়ে ওকে নিয়ে গিয়ে ইয়েতে রেখেছিল ব্যাঙ্গালোরে এক মাস খরচা দিয়ে, বিভিন্ন জায়গায় খাওয়াতো নিয়ে গিয়ে। এরা ব্যান্ডেজ কাকুকে তাড়ালো, সীমার কথা অনুযায়ী ব্যান্ডেজ কাকুকে তাড়ালো, কারণ ব্যান্ডেজ কাকু দিনভর ফোনে কথা বলতো, এদের ভয় ছিল যে পাছে কিছু ভেতরের কথা বেরিয়ে যায়, বুঝতে পারছো তো? প্লাস একটা মানুষ বসে বসে খাবে চলে নাকি ওদের বাড়িতে। তো যাই হোক, তো সেই জন্য ব্যান্ডেজ কাকুকে তাড়ালো। অথচ সৌমালি দেখো, তার তো জামাই, জামাই বাড়ি, সোমালি নিজে কামাচ্ছে ঠিক আছে, কিন্তু জামাইয়ের একটা সে থাকে। মিঠুনদা কিন্তু এর মতো শুধু বউয়ের পয়সা খেত তা নয়, মিঠুনদা নিজের রোজগার ছিল, মিঠুনদা পুরোপুরি সোমালিকে সাপোর্ট করেছে। সোমালি অনেক কিছু এই যে আসবাবপত্র দিয়েছে, স্বামীর জোর না থাকলে দেয়, কারণ তার বাপের বাড়ির জোর নেই, আঁকড়ে ধরার মতো স্বামীটি আছে, স্বামীও যদি বারণ করে সোমালি পারতো না দিতে, নিজে যতই রোজগার করুক, বুঝতে পারছো তো? যাই হোক, নিজের মেয়েও করেছে। তো এই সমস্ত ভিডিওগুলো কিন্তু গায়েব হয়ে গেছে। সুতরাং ইউটিউব ছিল বলে তার বাবা মা ঠাঁই দিয়েছে তা নয়, কারণ টিনা ব্লগ ক্লিক আউট করবে এটা কিন্তু বাবা মা হাত গুনে দেখেনি। টিনা ব্লগ যেটা my village life Tina যেটা ছিল সেটা কিন্তু ওইখানে একটা গ্রামগঞ্জ দেখাতো, তাই জন্য হয়েছিল। এখানে সেই ব্লগটা আদৌ চলবে কিনা। আর দ্বিতীয়ত সব থেকে বড় প্রমাণ, প্রমাণ মানে বলতে গিয়ে মনে পড়ে গেল, টিনার বাবা মা তোকে বাড়ি থেকে তাড়িয়েছিল তোমাদের ভাষা অনুযায়ী আর খানিকটা আমারও ভাষা অনুযায়ী। টিনার বাবা সর্বসত্য ত্যাগ করে ওকে ফোকলার মানে বাড়ি থেকে তাড়িয়েছিল, যার জন্য ও গিয়ে ফোকলার ওই বিশাল খাটের শোভাবর্ধন করতে নাকি গেছিল। সব কিন্তু পরন্তু, কারণ আমরা কেউ ফোকলার খাটে শোয়া টিনাকে দেখিনি, যেমন টিউকে দেখিনি সিক্রেট রুমে শোয়া, তেমনি টিনাকেও কিন্তু দেখিনি ওই ফোকলার খাটে শোয়া। সুতরাং ওর ব্যাপারে বলতে গেলে তোমরা একবার গান পয়েন্টে রাখবে মাথা, যে তোমরা কি শুতে দেখেছো, তেমনি তোমরা কি ফোকলার সাথে টিনাকে শুতে দেখেছো? তোমরা অনুমান করছো ফ্ল্যাটে কোথায় খুচখুচ খুচখুচ আওয়াজ হয়েছে, শু বসে পড়লো, ওখানে ফোকলা আছে, কারণ ফোকলা তাকে বলছে, সেটা সে নিজে স্বীকার করছে, এটা আমার অনুমান নয়, সে নিজে স্বীকার করছে। কারণ ফোকলা মাফ করে দিও দিদি ভাই, এমন একজন দিদি ভাই তার কাছে ক্ষমা চেয়ে সেই পেছন কাটলো না। সেই সময় একটা ছেড়েছিল, সু একটা ভিডিও ছেড়েছিল যে ক্ষমা চেয়ে অপরাধ ক্ষমা করে দিও দিদি ভাই, যে দিদি ভাইয়ের সঙ্গে সে সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করেছিল, এরকম করে বাড়ির বউ পরচুলাপুরে ভিডিও করে পয়সা কামাচ্ছে এবং তার স্বামী দেখছে এটা। সব দিক থেকে দেখো, টিনার থেকে নোংরা এক মাথা সিঁদুর পরা অনেক তোমরা দেখতে পাবে। টিনার কপাল খারাপ, বুঝতে পারছো? ও একটা ভুল করেছিল, তারপর ক্ষমা চেয়েছে বহুবার, সালিশি সবাই ক্ষমা চেয়েছে। প্লাস ওই টিনা ব্লগে ওই ভিডিওটা গিয়ে দেখো, টিনা ব্লগ পেজে, ওটাতে পাঁচ লক্ষ টাকা চুরির হিসেব আছে বলে ইউটিউব দিতে দেয়নি। টিনার ফেসবুকে গিয়ে দেখো ওই ভিডিওটা আপলোডেড আছে, সেখানে বলছে, কাঁদতে কাঁদতে বলছে যে কতবার ক্ষমা চেয়েছি যে চলো ভুল হয়ে গেছে, সংসারটা করি, এরা চান্স দেয়নি। অথচ মা নিয়ে, বাপ নিয়ে, কাকি নিয়ে, কাকু নিয়ে রাতের বিছানায় শুতো, এইভাবে পাঁচ বছর কাটিয়েছিল। এইটা কি একটা স্ত্রীর সম্মান? আজকে সুই বলছে যে ওই ঝিম্পা নাকি কাকে বলে রেখেছে আমার স্বামী আমার সঙ্গে শোয় না, তার নিউক্লিয়ার ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি নেই, দুটো সন্তান, এক মাথা সিঁদুর, পরের পিন্ডি চটকাচ্ছে তাকে বেশ্যা বেশ্যা বলে বলে পরের পিন্ডি চটকাচ্ছে, অথচ তার বাড়িতে তার স্বামী ওই ফর্টি নাইন কেসটা হয়তো আমি জানি না, কিন্তু পরন্তু হয়তো কিন্তু পরন্তু ওই ফর্টি নাইনের ব্যাপারটা বেরিয়ে আসার জন্য হয়তো রাগ করে পাশের ঘরে শুয়েছে, সেটা সে পরপুরুষকে বলে রেখেছে।
তার স্বামী তো এইটুকু অপরাধ ক্ষমা করে তাদের মেনে নিয়েছে। আজকে সু মাঝ রাস্তায় বিবাহ বিবাহের মাঝ রাস্তায় বারো বছর পরে আমার স্বামী আমায় ছিনাল বলেছে, আমার স্বামীর জল গরম হয় না টাকায়, এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছে, ক্ষমা করেছে তার স্বামী। মাথায় পরচুলা পরে গিয়ে তোমার ফ্ল্যাটে গেল, সেই ফ্ল্যাটে গৃহপ্রবেশ করার পর চিকেন খেলো কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, আর পাপটাও করলো, বুঝতে পারছো? এই সমস্ত জিনিস কিন্তু ক্ষমা হয়ে গেছে, শুধু টিনার ওই হেক্সচারটি ক্ষমা হয়নি। আচ্ছা, এইখান থেকে আরেকটা জিনিস দেখো, একদিকে বলছো টিনার বাবা মা তাকে ঘাট থেকে ঝেড়ে দিয়েছিল, তাহলে তারা ইউটিউবের জন্য তাকে বার করে এনেছে, কথাটা কত বড় মিথ্যে। যে ঘাড় থেকে তাড়িয়ে দেবে সেই ইউটিউবের জন্য কেন তাকে অ্যাকসেপ্ট করবে? মিথ্যে কথা নয় এটা। এইবার আমি যে ভিডিওটা করতে এসেছিলাম, মানসিকভাবে প্রিপেয়ার ছিলাম, সেই কথাগুলো তোমাদের কিছুটা বলি। একটা কমেন্ট পেলাম যে টিনাকে এইবারে তার ছেলের জন্মদিনে নেমন্তন্ন করা হোক। বহু তো তোমরা বলে মানে নিজেদের ইনডাইজেশন ঠিক করে নিলে, নিজেদের জীবনটা মানে ফ্রাস্ট্রেশন মুক্ত করে নিলে। তোমরা এবার বাচ্চার বাবাকে গিয়ে বলো তো যে ঠিক আছে, তোমরা তো তোমার প্রাইভেট আছে, ওর ফোকলা ছিল, ঠিক আছে, তোমরা দুজনকে ক্ষমা করবে না, বাবা মা মিলবে না, তোমরা সেই রেলের রেল লাইনের মতো দুটো সমান্তরাল লাইন যারা কখনো মিলবে না, ঠিক আছে, তুমি এটা ওকে তাড়াবার আগেই প্ল্যান করে নিয়েছিলে, বাচ্চার বাবাকে বলছি। তাহলে স্বামী স্ত্রীর মেলার দরকার নেই, কিন্তু হৃতিক রোশন সুজান খান যেরকম ভাবে মিউচুয়াল কাস্টাডি নিয়েছে, এটা জানি বলে বললাম, হাজারটা কাপল আছে যারা মিউচুয়াল কাস্টাডি নিয়েছে, রুমেলা রুমেলা লায়ন্স যে মিউচুয়াল কাস্টাডি নিয়েছে, সেরকম করুক, বুঝতে পারছো? তোমরা গিয়ে এটা বাচ্চার বাবাকে বলে দেখাও দেখিনি বুকের পাটা কত, একটা মেয়েকে কামড়ে ধরা সেই আদিম রিপু না, সেই আদিমকালের তোমাদের পদ্ধতি, মেয়েটাকে মারো, মেয়েটা বেশ্যা। হ্যাঁ ভাই, বেশ্যার কাস্টমার এলে তবে তো মানুষটা বেশ্যা হয়। সমাজে সবাই যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে এটা বেশ্যা হতোই না কেউ, কারণ তার কাস্টমার হয়ে কেউ আসতোই না। কিন্তু তোমরা সেই কাস্টমার গুলোকে ধরবে না, তোমরা ধরবে বেশ্যাগুলোকে। পুলিশে রেড মারে বেশ্যাগুলোকে বার করে নিয়ে যায়, কিন্তু যারা কাস্টমার হয়ে আসছে তাদের তো কেউ ধরে না। সেই জিনিস ছেলেকে বুকে জড়িয়ে ধরো টিনা, একটা মাকে কেউ আটকাতে পারে না। তোমরা তো সেই হিন্দি সিরিয়ালের ডায়লগ বলছো গো, মানে পাস করা এফআরসিএস লন্ডন থেকে করে আসা সার্জনকে গলা ধরে ছড়িয়ে দিয়ে মঙ্গলসূত্র ক্যাপাসিটি দিয়ে সার্জারি করে বেরিয়ে গেল। এ কি পালং শাক কাটা ছুরি দিয়ে সার্জারি করাটা? ওই সার্জারি ছুরি আমরা ধরতে জানি না। এগুলো সিনেমায় চলে এবং আজকাল চলে না, ওই জন্য এই সিরিয়ালগুলো খুব একটা চলছে না। সিঁথি সিঁদুরের মানে জোর, মঙ্গলসূত্রের জোরে সার্জারি, এসব আর চলে না গো। তোমরা অনেকে ঠিক এইভাবে কমেন্ট লেখো, মাতৃত্বের এমন জোর মাকে কেউ আটকাতে পারে না, তুমি যাও দেখি তোমায় কেউ আটকায় কি। এই কমেন্টটি যে করেছো সে গিয়ে বাচ্চার বাবার কমেন্ট বক্সে লেখো যে অনেক তো হলো, অ্যাকসেপ্ট হবে না, ডিভোর্স চলছে, তোমারও আলাদা জীবন সঙ্গিনী আছে, তুমি নিজে স্বীকার করেছো, তারও ছিল, ভবিষ্যতে হয়তো হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমরা বাবা মা হিসেবে মিউচুয়াল নাও, ঠিক আছে? এই জন্মদিনে টিনাকে ডাকো, একসঙ্গে দুজনে দাঁড়িয়ে, ছেলের দুপাশে দাঁড়িয়ে কেক কাটো, বলে দেখাও দেখিনি। টিনাকে গিয়ে না বলে ওগো যাও বুকে জড়িয়ে ধরো, কেমন মা ছেলেটাকে একটু দেখতেও পেলি না। বকচাটাকে বলি, হ্যাঁ রে বকচাটা, তুই যে বলছিলিস চাইলেই দেখাতো, ওরা টিনাকে চাইলেই বাচ্চাটা দেখিয়ে দিত, তাহলে ওরা চাইলেই টিনাকে তো ইনভাইট ইনভাইটও করতে পারে, ইনভাইট করুক না। টিনা আসবে, এসে ছেলের জন্মদিনে কেক কাটবে, কিছু টাকা বাপের বাড়িতেও দেবে, পুজোর বাজারের টাকা, বুঝতে পারছো? তাহলে টিনা একটা জায়গায় কমেন্ট করেছে যে এমন কিছু না, কিন্তু আমার কি একটু ডিস্টার্ব আছে। ডিস্টার্ব মানুষ কেন থাকে? অত্যন্ত কাছের লোকেরা যখন বেঁধানো কথাবার্তা বলে তখন মানুষ ডিস্টার্ব থাকে। ওই জিনিসপত্র নিয়ে কিছু প্রবলেম হয়েছে, কারণ ইয়েতে দুর্গাপুজোর পারচেজিং তো একটা আছে, বুঝতে পারছো? আর আঠেরো বছরের মেয়ে বউ করে নিয়ে এসছে, আঠেরো বছরের মেয়ের সংসারের সেই সংসারের প্রতি টান সেটা আসে না। একটা বয়সের ভাই একটা জিনিস হয়। আমাকে আজকে যখন পুজোর বাজারে টাকা দিয়েছে, আমি প্রথমেই কিনেছি সোফার কভার, তারপরে কিনেছি ডাইনিং টেবিলের কভার, বুঝতে পারছো, ডাইনিং টেবিলের রানার। আমার আগে সংসার, কারণ আমার এই বয়সে, এই বয়সে কেন মিডল এজ থেকেই আমার সংসারের প্রতি টান, আমার কাছে নিজের আগে সংসার বেশি। কিন্তু আঠেরো বছরের মেয়ে সে দুল, লিপস্টিক, চুল, পরচুলা এইসব দেখবে তো, সবাই তো শুয়ের মতো মধ্য বয়সে বরের টাকায় জল গরম হয় না, অথচ তেরো হাজার টাকার পরচুলা, যে তেরো হাজার টাকা ওর বরের মাইনে হয়তো নয়, কিন্তু ও নিজে রোজগার করেছে, সুতরাং ও টাকাটা ও নিজের পেছনে খরচা করবে, তেরো পয়সা কারোর পেছনে দিলে ও রাতে ঘুমাবে না। অথচ টিনাকে দেখো বাইশশো টাকা শাশুড়ির শাড়ি, ওর চারশো টাকার কুর্তি, তাতে কিন্তু উফ করেনি। এগুলো চোখের সামনে রয়েছে। আর যেগুলো টিনাকে যত্ন করার কথা, ওগুলো তো আমরা ভাই খুঁজে পাই না, আমরা কোথাও দেখে খুঁজে পাই না। রাতের বিছানায় শাশুড়িকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এবং টিনা নিজেও বলেছে আমার শাশুড়ি সারা দিন আমাদের সঙ্গে থাকেন, ও অভিযোগ করে বলেনি, এমনি বলেছে লগে, মা তো আমাদের সঙ্গে সারা দিন থাকে। এবং এই ভিডিওগুলো আসবে তোমাদের দেখাবো, একটা খাবার সিন দেখাতে পারবে না যেখানে টিনা টিনার স্বামী একা বসে খাচ্ছে, চব্বিশ ঘন্টা গরুর গায়ে এঁটলির মতোই শাশুড়ি ঝুলছে ছেলের গলায়। তাহলে কে ভালো মা? টিনার মতো মা ভালো মা, না ওই রকম মা ভালো মা যে প্রথম সন্তানকে পরিত্যাগ করে এবং দ্বিতীয় সংসারের সংসার ভাঙে? তাহলে কে সংসার ভাঙছে, টিনার মা ভাঙছে না টিনার শাশুড়ি ভাঙছে? দেখো টিনার মা স্বার্থপরতা করেছে, বুঝতে পারছো? স্বার্থপর সেটা বোঝা যায়, বোঝা যেত, কারণ আমিও কিছু শুনেছি, বাইরের কথা ভেতরের কথা অনেক কিছু জানি, তোমাদের অনেক কিছুই বলি না। এই টাকাটা তো টিনার হাতের ময়লা, সাত হাজার টাকা। টিনা সেখানে নতুন তখন ওই ইয়ে করেছে, কি বলছো, ওই আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল জুয়েলারির ব্যবসা করেছে। ব্যাপারটা হচ্ছে সেখানে একটা টার্ময়েল ছিল, কারণ অন্যদিকের একটা জায়গা ছিল তো, ফোকলা নামক একটা গর্ততে টাকাগুলো চলে যাচ্ছিল, বুঝতে পারছো? তখন বাড়ির লোকের মনে হয়েছে যে টাকাগুলো পরে পাঁচ বোতল লুটে গেছে, তার চেয়ে আমাদের মেয়ে আমরা নিই। কিন্তু তাহলেও মা তো, মায়ের কি ভাবা উচিত ছিল যে আমার এই মেয়েটা এখনো সেটেল নয়, এর কোর্ট কেস চলছে, এর কোর্ট কেসের জন্য কতটা টাকা লাগবে কে জানে, শ্বশুরবাড়ির লোকগুলো সুবিধের নয়, এর ভবিষ্যতের জন্য এর টাকাটা ফিক্স করে দিই, বা একে বলি যে মারে তুই গয়না গড়া, তুই গয়না গড়িয়ে রাখ, বুঝতে পারছো? হয়তো বোঝাতে পারেনি টিনা, হয়তো মহে বোঝেনি তখন, পরে যখন বুঝলো অ্যাকচুয়ালি ফোকলা তো নিজের পায়ে নিজে কুড়ুল মারলো, ওই দু লাখ ন হাজারটা যখন চুরি করে নিল তখন টিনা বুঝলো সেও যা এও যা। এটা টিনা বলেছে, আমি বানিয়ে বানিয়ে আবিষ্কার করে বলছি না, এটা টিনা বলেছে ওয়াইটিতে। আচ্ছা, টিনার আজকে ব্লগ নিয়ে অনেক কথা বলার ছিল, কিন্তু এই সীমার ভিডিওটা দেখার পর যাই হোক, তাহলে একটা জিনিস বুঝতে পারছো যে টিনার কামাই খাবার জন্য কিন্তু ওর বাবা মাকে নিয়ে আসেনি, কারণ ওর বাবা মা ভার্চুয়ালি ওকে তাড়িয়ে দিয়েছিল, বুঝতে পারছো? বরঞ্চ টিনা বাপের বাড়িতে না থাকলে ওর ব্লগ হতো না, ও যেখানে ছিল ব্লগ করতে পারছিল না, বুঝতে পারছো?
আর ফোকলার কথা যদি সত্যিও তোমরা মেনে থাকো, ফোকলার বাড়িতে ব্লগও করতে পারতো না, তাহলে বাপের বাড়ির জন্যই ও ব্লগটা বন্ধ করতে পেরেছে লাস্টের দিকে। আচ্ছা, এইবার ফিরে আসি টিনা ব্লগের কথায়। টিনা ব্লগে আজকে কি দেখলাম, শাশুড়ি শাশুড়ি বলছি, ঠাম্মি সত্যি টিনার কাছে একজন বরদান, টিনার কাছে একজন বরদান, বুঝতে পারছো? আজকে ওই বয়স্ক মানুষটি আছে বলে টিনা ঘুম থেকে উঠলো, উঠে বললো রাতে চারটে অবধি ঘুম হয়নি, ডিস্টার্বড আছে, বুঝতে পারছো? এবং এই ডিস্টার্বড আছে কথাটা থেকেই অনেক কিছু লজিক পরিষ্কার হয়ে যায়। লিগ্যাল নয়, বাড়ির অতি কাছের বুকের মধ্যে থাকা মানুষটা ঘাত করেছে বুকে, বুকের মধ্যে যে বসে আছে সে যখন বুকে আঘাত করে তখন তো ডিস্টার্ব হয় মানুষ, বাইরের লোকের কথা কে পাত্তা দেয়? তো যাই হোক, উঠে ঘুম থেকে উঠলো, রাত অব্দি রাতে ঘুম হয়নি, এখন উঠলো, ঠাম্মি চা করে দিল। ভালো লাগলো না আজকে ব্লগটা? সংসার মনে হচ্ছে না? এইখানে কন্ট্রোভার্সি করি এসো সবাই মিলে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এই ঠাম্মি কেন ওয়েস্ট বেঙ্গলে এইরকম আনন্দ করে থাকে না? ঠাম্মিকে তো চাকরানি বানিয়ে দিয়েছিলে গো, মুখ পচা মানুষগুলো, মুখ পচা মানুষ যাদের মুখের ভাষায় দুর্গন্ধ, ভাষায় দুর্গন্ধ, বুঝতে পারছো? আমি কোলগেট বা ক্লোজ আপের গায়ে দোষ দিচ্ছি না, ব্রাশিং এর দোষ দিচ্ছি না, ভাষাতে পচা গন্ধ বেরোয়। তোমরা টিনার ঠাম্মি চাকরানি, হে হে হে, কি আনন্দ কি আনন্দ, তাই না? বড় বড় ইমোজি দিয়ে, আর সে পার্টিকুলার ডাস্টবিন ভ্যাট গুলোতে লিখে আসে গিয়ে, বুঝতে পারছো? যাদের কমেন্ট বক্সে এরকম হে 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 শোনার মতো লোক আছে। একজন লিখেছে টিনার ঠাম্মি বলছে টিনা কে আশীর্বাদ করো, এই নাম কথা কখন বলে? যখন মেয়ে আরো কাস্টমার জটিয়ে নেয়, মানে এর বড় শখ ছিল কাস্টমার জোটাবার, পারলো না, সেই শখটা বলে বলে পূর্ণ করছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে দেখো, আজকে টিনার ঠাম্মি ওয়েস্ট বেঙ্গলে কেন খুশি থাকতো না? তোমরা যে বললে যে টিনার ঠাম্মি চাকরানি, ঠিক আছে, ওই রাজস্থানের ওইটা নাকি পুরো ফ্লোরটাই চাকরানিদের। টিনার ঠাম্মি ঘুমক্করায় ঘুমে ঘুমিয়ে বেড়ালো, মানে ঘুরে বেড়ালো, বুঝতে পারছো? ঘুম না মতলব হিন্দিতে ঘোরা, বুঝতে পারছো? ঘুমানো নয়, তো ঘুরে বেড়ালো। তাহলে একটা জিনিস বলো, রাঁধুনিকে, বাড়ির রাঁধুনিকে বা বাসন মাজনকে কে, ওনাকে নিশ্চয়ই তোমরা ঘর মোছনি ভাবছো না, উনি নিচে বসতেই পারেন না। তাহলে দুটো কাজ উনি করতে পারেন পরের বাড়ির, এক হচ্ছে রান্নার বাসন মাজা, বাসন মাজনি আর রান্নাকে রাঁধুনিকে কে এত ছুটি দেয়? তাহলে ভাই পয়সা দিয়ে লোক রাখবো কেন? এক নম্বর। দ্বিতীয় কথা, টিনার ঠাম্মি যদি চাকরানি হতো, টিনার ফ্ল্যাটে ফ্ল্যাটে আজকে কি করে এসে আছেন? মানে ওই বাড়ি ভাড়াতে উনি পেনশনের থেকে নিশ্চয়ই কিছু দেবেন, কেন উনি তো ভালোবাসেন, মেয়েটিকে দইতে তো আসেনি। শুধু তাই নয়, টিনার ঠাম্মিকে টিনা কতখানি শ্রদ্ধা করে এবং কি সুন্দর ইয়ে করছেন, গাইড করছেন। দেখো টিনা কি একটা বললো, কি একটা খরচার কথা বললো, সঙ্গে সঙ্গে আচ্ছা আচ্ছা পুরোনো ফার্নিচারের রং করবে, পুরোনো ফার্নিচারের রং করতে বারণ করলো, কারণ ওর মুভার্স অ্যান্ড প্যাকার্সে অনেক খরচা হয়ে গেছে। প্লাস ওই ঝুড়িগুলো পর্যন্ত টিনা কিনতে চাইছে না, কারণ অনেক ঝুড়ি ওর কেনা আছে। বা দেখো কি আসে না আসে, কিছু তো একটা পাঙ্গা হয়েছে হয়তো ওই দুর্গাপুজোর কেনাকাটি। তো একটা জিনিস দেখো, মাকে কিনে দেওয়া যায়, কিন্তু মাকে দিলেই বৌদিকে দিতে হবে, এটা চক্ষু লজ্জা। কিন্তু তোমরা দেখো তো আজকে মাস্তু মামাতো মামাতো মাস্তুতো না মামাতো দাদার বিয়েতে টিনার দাদা তো টিনার বৌদিকে এক লেহেঙ্গা কিনে দিয়েছিল, তখন তোর মা বলেনি যে ছোট বোন বাড়িতে আছে তাকে কেন দিলি না?
দেখো ভাই, সে কামাক না কামাক, চাকুরিরতা বোনেরাও যখন ফোঁটা দিতে আসে, তোমরা তোমাদের বাড়িতে তোমাদের হাজব্যান্ডরা নিশ্চয়ই বোনেদের দেয়, তারা তো হয় পরের বাড়িতে থাকে, তাদের স্বামীরা চাকরি করে বা নিজেরা চাকরি করে, দেয় না? তাহলে টিনা কামাচ্ছে বলে টিনার দাদা টিনার কাছ থেকে টাকাও নেবে, অথচ নির্লজ্জের মতো বউটিকে দেবে। তাহলে টিনার কেন দায়িত্ব পড়বে এখন যে দুর্গাপুজোয় দেবে? তো এখানে একটা কথা বলি, টিনা যখন শাড়িটা দেখালো না, বড্ড মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি এরকম অনলাইনে মাকে পাঠাতাম, শাড়িটা সত্যি খুব সুন্দর, বিশেষ করে যখন ওই কাছ থেকে দেখালো, ওই যে চোখো চোখো করা আছে, ওটা কি একটা নাম আছে, ক্রেপ নাকি একটা নাম আছে, খুব সুন্দর। আমার মা থাকলে দিতাম গো, মা নেই, এই কথাটা যেন বুকের মধ্যে আরো কেউ ঘষে বলে দিল যে ওগো তোর মা আর নেই, মা বা শাশুড়ি মা দুজনেই কেউ নেই, মা ডাকার মানুষটা নেই। যাই হোক, একটা জিনিস দেখো, আজকে টিনা রাত্রি চারটে বললো, চারটে অবধি ঘুমানি, কেউ কিন্তু বললো না যে তুই চ্যাট করছিস, তুই সেক্স চ্যাট করছিস, তুই মদ খাচ্ছিস। মদ একটা আদত, হ্যাবিট, মদমাতালে মদ ছাড়া থাকতে পারে না। এখানে যে টিনা এত দিন ঘুরে বেড়ালো, এতে কি প্রমাণিত হলো? ও না চাকরানি, ও না মদ খেকুনি, মদ খেকো স্ত্রীলিঙ্গ করতে গেছি, মাতালি, মাতাল মানে ও মদ খায় না, কারণ মদ একটা আদত, সেক্স চ্যাট একটা আদত, ওগুলো না করে থাকা যায় না। করছে কি এখন? ঠাম্মি বাড়িতে আছে, আর বিশেষ করে ওই সকালে উঠেই ঠাম্মি চা করে দিল, মেয়েটাই যে স্নেহের ছোঁয়াটা পাচ্ছে, খুব ভালো লাগছে না কথাটা, এটা যেন সংসার মনে হচ্ছে। সমস্ত ওয়াইটি দেখবে ধীরে ধীরে টিনার দিকে ঘুরে যাবে, কিন্তু যে মানুষগুলো টিনাকে নোংরা করছে তাদের নোংরামোটা চোখে পড়ছে কেন? টিনার এই চুপকি থেকে চুপ করে আছে, সাইলেন্সের যে থাপ্পড়, নীরবতার থাপ্পড় পড়ছে তাদের গায়ে। আচ্ছা, এই একটা ব্যাপার গেল। আর একটা জিনিস দেখো, যেটা বললো, আমি মিনিংটা পরে বলবো, আগে গোদা কথাটা বলি, যে ভাড়া, দেখো পরের জিনিস ভাড়া নিলে আমি জানি ব্যাপারটা, আমাদের কোনোদিন মুখোমুখি হতে হয়নি, কারণ আমরা ফ্যামিলি নিয়েই তো বারবার ট্রান্সফার হয়েছি এদিক ওদিকে। ভাড়া নিলে সত্যি অনেকটা লামসাম টাকা যায়, যে টাকায় নতুন ফার্নিচার এসে যায়। এই মুভার্স অ্যান্ড প্যাকার্সের যা দাম পড়বে না, এতে টিনার দু চারটে নতুন ফার্নিচার হয়েছে তো, কিন্তু এটা তো মজবুরি, তাই না? এটা তো করতেই হবে। কিন্তু পুরোনো ফার্নিচার প্লাস একটা ঘিনঘিনে ভাব থাকে না, কটা লোক ইউজ করে গেছে, কে কিভাবে ইউজ করে গেছে। আমরা যখন বাড়ি নিই, এদিকে চলও আছে কিন্তু হোয়াইট ওয়াশ করে দেয়, আর কিছু না হোক হোয়াইট ওয়াশটা করে দেবে, মানে ডিস্টেম্পারের একদম সুন্দর কালার যদি নাও করে দেয়, একটা ভাড়াটে চেঞ্জ হলে ওরা রং করে দেবে, এবং সেই যে বাড়িতে রং করা থাকবে সেই বাড়িতে আসতে ইচ্ছে করে, নাহলে ঘেন্না করে, তাই না? সুতরাং পরের ফার্নিচার ইউজ করা এক তো পয়সাকে পয়সা যাবে, প্লাস একটা ঘিনঘিনে লাগে। আচ্ছা, ঠাম্মির বাড়ির ব্যাপারটা আলাদা, তোমরা এক্ষুনি বলবে পুরোনো ফার্নিচার, ওটা আলাদা, ওটা তো আত্মীয় স্বজনের, তারা নিজের ফার্নিচার হিসেবে ইউজ করেছে। আর নোংরা কথাগুলো এখানে বললাম না, কিছু কিছু মানুষের অভ্যেস আছে তো, সেগুলো বললাম না কেন আবার থাকে তো, সেইভাবে তো তারা ইউজ করেনি নিজের ফার্নিচার, তাদের এখন আর প্রয়োজন নেই, ডিসকার্ড করে দিয়েছে, টিনা নিয়ে এসছে, ঠিক আছে, এই গেল। আচ্ছা, আজকে দেখো টিনার ওই যে বাজার করতে গেল, ওইখানে পাঁচশো পাঁচশো করে জিনিস এনেছে, কারণ এখন রাখবার জায়গা নেই, ঠিক আছে, ফ্রিজ নেই, ইয়ে নেই, তো গিয়ে বাজার করে নিয়ে এলো। কি সুন্দর একটা ঘর সংসার, পাঁপড় ভাজছে, তারপর স্যালাডের ইয়ে কাটছে, তোমার শশা কাটছে, পুরো একটা সংসার। এই জিনিসটা টিনা এতদিন পারেনি কেন? কেন টিনার ঠাম্মি ওয়েস্ট বেঙ্গলে এইভাবে থিতু হয়নি কেন?
এখানে কিছু একটা কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করে না, মনের মধ্যে মনের মধ্যে প্রশ্ন জাগে না যে এতগুলো মেয়ের মধ্যে একমাত্র হচ্ছে ছেলে, ছেলের বাড়িতে পেছন টিকিয়ে কেন ভদ্রমহিলা থাকতে পারে না? এবং টিনার বৌদি আসার পর থেকেই ঠাম্মির কোনো কাজ টিনার বৌদি করতো না। ঠাম্মি খাবে বলে দীপা দেখিয়েছিল, ওর মাও দেখাতো না এটা। ঠাম্মি খাবে বলে টিনা আটা মেখে রুটি করে দিচ্ছে, টিনার বৌদি করতো না। টিনার বৌদি আর টিনার মা লাস্টের দিকে একটা টিম হয়েছিল, বুঝতে পারছো, আমার যেটা ব্লগ দেখে মনে হতো। এবং টিনার বৌদির এই মেন্টালিটিকে কিন্তু টিনার মা ঠিক করতে পারতো। উনি সম্মানীয় ব্যক্তি, উনি আমার শাশুড়ি, শাশুড়ির শাশুড়ি, সুতরাং সেই অদাটা তাকে, সেই অকাতটা তাকে দিতে হবে। এই জিনিসটা প্রথম থেকেই বাচ্চা মেয়েটার মাথায় যদি ঢোকাতো, সে যতই বিষাক্ত হোক, এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম বলে সে কিন্তু মেনে নিত। আজকে ননদ এসছে, ননদকে একটা লিমিট অব্দি, একটা লেভেল অব্দি রেসপেক্ট দিতে হবে বা তার অধিকার এটা বোঝাতে হতো। তুমিও আছো, ও আছে, কিন্তু তুমি ওর মাথার উপর নও, বুঝতে পারছো? তো এই জিনিসটা হয়নি ঠিক, রেফারিগিরিটা শাশুড়িগিরিটা ঠিক ওখানে হয়নি। দু জায়গারই শাশুড়ি ফেল, দু জায়গারই শাশুড়ি ফেল। এখানেও আবার মাতৃত্বের ব্যাপারটা নিয়ে আসছে। একটা জিনিস দেখো, টিনা আজকে ঠিকভাবে সেটেল নয়, কিন্তু নজর না লাগে সেভাবে সেটেল নয় ও, বুঝতে পারছো? সুতরাং বাচ্চাটা একটা জায়গায় সেটেল হয়ে আছে, তার ইয়েটা নড়ানো ঠিক নয়। এবং মিউচুয়াল কাস্টাডিটা শুধু টিনার ইচ্ছে হবে না, বাচ্চার চাইলেই তো বাচ্চা দেখিয়ে দিত না রে, হ্যাঁ রে, বাচ্চা চাইলেই ওরা দেখিয়ে দিত, তাহলে বক একদিন দেখায়নি কেন? আর বাচ্চা চাইলেই যদি ওরা দেখিয়ে দেয়, তা এখনই দেখিয়ে দেয় না, এখনই দেখিয়ে দেয় ওদের বল যে টিনা ছেলে জন্মদিনে টিনাকে ইনভাইট করতে কেন রে? কন্টেন্ট করার জন্য মিথ্যে কথাগুলো বলতে হয়, কন্টেন্ট বুঝছি, কিন্তু একটা মাকে এইভাবে অপমান করে বলতে হয় যাতে তার ব্লগে যে উন্নতিটা হচ্ছে, যারা চলে গেছিল নজর না লাগে, টাচুট টাচুট টাচুট, তোমাদের আশীর্বাদে যেন নজর না লাগে এবং আমার শুভকামনায় যেন নজর না লাগে। তোমাদের আশীর্বাদে কত জিনিস হলো দেখো। তো বলেছিলাম যে ওইটা সরাও, গ্যাস সিলিন্ডারটা টিনা সরিয়ে দিয়েছে, বুঝতে পারছো, সরিয়ে দিয়েছে, বাঁচো, অস্বস্তি নিঃশ্বাস ফেলছি। এইবার একটা জিনিস দেখো, তোমাদের আশীর্বাদে যেন নজর না লাগে, কিন্তু একটা জিনিস দেখো, টিনার এইটি নাইনে কতদিন থেমেছিল, হঠাৎ করে নাইনটি হলো, নাইনটির পর ওয়ান না টু অলরেডি হয়ে গেছে, মানে যারা চলে গেছিল তারা ফেরত আসছে। সবাই তো আর কাল নেমেই লঙ্কা ভাগ করে না। কিছু মানুষের ব্লগ দেখে ভালো লাগা মন্দ লাগা আছে, কিছু মানুষের ভালো লাগতো না লাস্টের দিকে, তার মানে এই যে শরীরের চাহিদা, বৌদিবাজ, মদ, বৌদিবাজ, এগুলো টিনার লাইফে ছিল না, বুঝতে পারছো? ওই নোংরামোটা পেরিয়ে মেয়েটা এসছে, যেটুকু ভালো আছে সেইটুকুর জন্য তো আমাদের শুভকামনা রইল। এটা কিন্তু অনেকে দিতে পারে না। কমেন্টে পেলাম নাকি বলছে, যে কমেন্টটা আমায় পাঠানো হচ্ছে তাদের নাকি বলছে ও তো অনেকদিন এরকম ফ্ল্যাট নিয়েছে, আগে নিজের জীবনে কিছু করে দেখা, তারপর না হয় কনগ্রাচুলেশন জানাবো। একটা মেয়ে যে এই নোংরা মানুষগুলোর হাত থেকে বেরিয়ে গেছে, এটাই কি কনগ্রাচুলেশন পাওয়ার যোগ্যতা নয়? মেয়ে হিসেবে একটা শুভকামনা তো আমরা জানাতেই পারি না, হিংসে, কারণ ইজি কন্টেন্ট বন্ধ হয়ে গেলে মুশকিল আছে তো। তো যাই হোক, আজকে ব্লগ নিয়ে আরো অনেক কথা বলার আছে, আপাতত এইটুকুই, কারণ ওই স্পিড বাড়িয়ে দিলে ভালো লাগে না, তোমরা আমার কথা বুঝতে পারো না এবং আমিও তোমাদের বোঝাতে পারি না। আর একটা জিনিস দেখো, এটা একটা পেজ থেকে নজর না লাগে, বলতে ভয় লাগে জানো তো, টাচ নজর না লাগে আশীর্বাদ করো। এটা একটা পেজ থেকে প্রমোশন পেয়েছে, নিজে জোগাড় করছে তো, নিজে জোগাড় করছে। এই জিনিসগুলো ওর কাছে ব্লার করে রাখা হয়েছিল, করতে দেয়া হবে না, বুঝতে পারছো? তোমরা কি ভাবছো নিজের সংসার? একজন বলছে যে এখনো বলে যাচ্ছে মিলিয়ে দাও মিলিয়ে দাও, নিজের সংসারে কাজ করো। নিজের সংসার কোথায়? যেখানে কি খাবো রাঁধবো সেটা পর্যন্ত নিজের কথাই হয় না। ছেলেকে দুটো মাছ খাওয়ালে হাজব্যান্ড ঘ্যাং ঘ্যাং করে, তার উপর টাইলস পছন্দ করে সেটা শাশুড়ির ইয়েতে লাগিয়ে দেওয়া হয়। রাতের বিছানায় স্বামী পাওয়া যায় না। এক লাখ সতেরো হাজার জমানোর পরও হাত মুচড়ে নিয়ে নেওয়া হয়, সতেরোটা পয়সা হাতে দেওয়া হয় না। ঠিক আছে, রান্নাঘরে কি রান্না হবে শাশুড়ি ঠিক করবে, বা পুজোয় কি জামা কিনবে ওরা ঠিক করবে। এখানে নিজের সংসারটা কোথায়? তবে এইগুলো কোনোটাই আমার এখানে একটা প্রবলেম আছে, তোমরা জানো মাংস বাড়ে ইচিং হয়, খারাপ কিছু ভেবো না। তো যাই হোক, একটা জিনিস দেখো, নিজের সংসারে রত্তিভর নিজের যেখানে চলে না, নিজের ইচ্ছের মানে এইটুকু যেখানে চলে না সেটা নিজের সংসার। বর্তমানে এখানে কিন্তু টিনার কলা খেতে ইচ্ছে হচ্ছে, কলা নিয়ে এসছে। আচ্ছা, টিনার ঠাম্মির শাড়িটা খুব পছন্দ হয়েছে, শাড়ি নিয়ে আমি আর কথা বলছি না, আমার বড্ড মার কথা মনে পড়ছে। এইরকম শাড়ি আমি পাঠাতাম যে অনলাইনে, আমার তো যাবার উপায় প্রত্যেক বছর ছিল না। তাছাড়া আমার ছেলে আছে, আমার নিজের কাজকর্ম আছে, সবসময় অন্য লোকের ঘাড়ে বা দোষ চাপাই কেন, আমি নিজেও তো বাঁধা, নিজেও বাঁধা। তো যাই হোক, তো মাকে পাঠাতাম এই শাড়িটা, মা থাকলে ডেফিনেটলি পাঠাতাম। যাই হোক, পেজের যে ইয়েটা ওটা তো টিনা নিজে পেলো, তার মানে মেয়েটার যোগ্যতা আছে, তার কর্মক্ষমতাও আছে, খাটার ইচ্ছে আছে। ওই তো কাদায় ছটফট ফটফট করতে করতে গিয়ে বাজার করে আনলো। টিনা সংসার করার কি উদ্যোগ ইচ্ছে দেখেছো? এই মেয়ে সংসার ভাঙানি হতে পারে? আজকে হোটেলে হোটেলে ঘুরে বেড়ানো মেয়ে নয়, কিন্তু যেখানেই যাচ্ছে সংসার পাততে চাইছে। সেখানে ওয়েস্ট বেঙ্গলে বললো নিজের সংসার গুছিয়ে নিলাম, ওকে কেউ করতে দিল না। ভগবানের আশীর্বাদে ঠাম্মি এসছেন, ওর মা পর্যন্ত ওকে গুছিয়ে দিল না। ওর মাও চাইছে তুই কিনলে বৌদিরও কিনতে হবে, কিন্তু ছেলেকে বলে না যে বউকে দিবি তো বোনকেও দিবি। এই রকম অনেক কথা মনে আসে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কি মনে করো প্লিজ আমার সঙ্গে কথা বলো কমেন্ট বক্সে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See in the next video. আবার আসছি।